মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন প্রসব যন্ত্রণা অসুস্থ পরীক্ষার্থী। মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন প্রথম দিনে প্রসব যন্ত্রণা উঠল এক পরীক্ষার্থী। প্রশাসনের তৎপরতায় তড়িঘড়ি নিয়ে যাওয়া হলো হাসপাতালে। মুর্শিদাবাদ জেলার কান্দির বাগডাঙ্গা রামেন্দ্র সুন্দর বিদ্যাপীঠের ছাত্রী হাসিনা খাতুন। এবছর তার পরীক্ষা সেন্টার কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়। বাংলা পরীক্ষা চলাকালীন হঠাৎই তার প্রসব যন্ত্রণা ওঠে। বিষয়টি জানানো হয় স্কুল কর্তৃপক্ষকে। তারপরই কান্দি থানার পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য। কান্দি মহকুমা হাসপাতালে বসে মাধ্যমিকের বাংলা পরীক্ষা দেবেন ওই ছাত্রী বলেই জানা গিয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, কান্দির বাগডাঙ্গা নিবাসী আশেদ শেখ তার কন্যা হাসিনা খাতুন। গত এক বছর আগে কান্দির নপাড়া গ্রামে বিয়ে হয়। বর্তমানে ওই পরীক্ষার্থী ন মাসের অন্তঃসত্ত্বা। ফলে সোমবার পরীক্ষা চলাকালীন তার প্রসব যন্ত্রণা উঠলে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে হাসপাতালে নিয়ে যাওয়া নিয়ে প্রশাসনের ভূমিকাতে খুশি পরিবারের সদস্যরা।
দশ মাস আগে বিয়ে হয়েছে, ন মাসের প্রেগনেন্ট। এই মাধ্যমিকের পরীক্ষা দিতে এসে হঠাৎ পেটে ব্যথা উঠেছে। দিল্লি এসছে, এ কান্দি থানা থেকে পুলিশ এনেছে, সাংবাদিকরা সব এসছে, দিয়ে ভর্তি করে দিচ্ছে হসপিটালে।
হ্যাঁ, এখন কেমন আছে পরীক্ষা?
এখন এখন ভালো আছে, সুস্থ আছে, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা।
Bureau report, the United India News.